Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বন্ধুরা, এই দুটো ছবি পাশাপাশি লাগিয়ে দেওয়া হয়েছে, যেহেতু মিমিদিকেও প্রচণ্ড বেশি হট অ্যান্ড ওই বলে না ওই একটা আইকনিক হট, ওই ভাইবসটাতে ব্যবহার করা হয়েছিল লাগে উড়াধুরাতে, এবং তাকে দারুণ লেগেছিলো। তাকে শুধু লাগে উড়াধুরাতে এরকমভাবে ব্যবহার করেছিল তাই নয়, তাকে দুষ্টু কোকিলেও এরকমভাবে ব্যবহার করা হয়েছিল। তো জাস্ট মানে দারুণ লেগেছিলো তাকে। এবং এখানে কিন্তু নুসরাত জাহানকেও সিমিলার ওয়েতেই প্রেজেন্ট করা হয়েছে, তবে নুসরাত জাহানকে আরও বেটার লাগছে কোথাও গিয়ে। এবার এই পোস্টটা আসার পরে একটা পোস্ট এসেছে, ঠিক আছে, 12 ঘন্টা আগে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে। আমি মনে হলো এটা নিয়ে একটু কথা বলা যাক। গত বছর ছিলেন মিমি চক্রবর্তী, এবার নুসরাত জাহান। লাগে উড়াধুরাতে মিমি উত্তাপ ছড়িয়ে সবার মন জয় করে নিয়েছিলেন। নুসরাত কি পারবেন মিমির মতো সফল হতে? এই জিনিসটা নিয়ে জিজ্ঞাসা হয়েছে। দেখো, লাগে উড়াধুরা গান হিসেবে প্রচণ্ড ভালো একটা গান ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং চাঁদ মামা গানটাও কিন্তু বেশ ভালো গান, মানে এখন অবধি টিজার ইত্যাদি শুনে আমার প্রচণ্ড ভালো লাগছে। এবার যদি আমি টিজার কম্প্যারিজনে আসি, লাগে উড়াধুরার টিজারটা আমরা একটুখানি দেখবো, হ্যাঁ, যে কত ভিউজ পেয়েছিল ইউটিউবে লাগে উড়াধুরা টিজার। এখন আমরা দেখবো যে ইউটিউবে তো নিশ্চয়ই রয়েছে টিজারটা, সেই টিজারটা কত ভিউজ পেয়েছিল। এই দেখো, লাগে উড়াধুরার টিজার চরকি থেকে 37 লাখ ভিউজ পেয়েছিল, তাই তো? এটা কিন্তু তখন 37 লাখ ভিউজ পেয়েছিল, 10 মাসেও কিন্তু লাগে উড়াধুরার টিজার 37 লাখ ভিউজ পেয়েই রয়েছে, ঠিক আছে। এবং লাগে উড়াধুরা বোধহয় SVF থেকেও এসেছিলো, সেখানেও SVF music থেকে তার টিজার খুঁজে পাচ্ছি না, SVF music থেকে, চরকি থেকেই সম্ভবত, আমি ধরে নিলাম। এবার আমি বাকি কারোর প্রোডাকশন হাউসের কিছুতে যাবো না, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে আমরা চাঁদ মামার টিজারের ভিউজ দেখবো। 37 লাখ দেখলাম তো আমরা, এই 37 লাখ দেখলাম না 3.7 লাখ দেখলাম, ওয়েট আমরা একবার দেখে নিই লাগে উড়াধুরার টিজার। এই দেখো, 37 লাখ টিজারটা কিন্তু ভিউজ পেয়েছিল 10 মাস আগে। 10 মাস হয়ে গেছে এই টিজারটা ভিউজ জেনারেট করে গেছে। এবার ইতিমধ্যেই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে আমরা যদি যাই চাঁদ মামা, তাহলে ইতিমধ্যেই কিন্তু 3.9 ল্যাক্সের ভিউজ জেনারেট করে ফেলেছে। অথচ রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু একটা নতুন প্রোডাকশন হাউস, এটা কিন্তু চরকির মতন রিনোন একটা প্রোডাকশন হাউস এমনটা নয়। তাহলে এখান থেকে কী বোঝা যাচ্ছে যে এই টিজারটা কিন্তু বেশি সাড়া ফেলতে চলেছে, বা এই যে চাঁদ মামা বেশি বওয়াল ক্রিয়েট করতে চলেছে। দেখা যাক কী হয় ইন ফিউচার। আমিও যে মানে লাগে উড়াধুরার রিয়াকশন করেছিলাম, টিজার রিয়াকশন করেছিলাম, সেটাতে 11,000 মতন ভিউজ এসছে, এবং এটাতে অলমোস্ট ওই 9,000 9,500 মতন ভিউজ এসছে। তো আমার চ্যানেল দিয়েও বোঝা যাচ্ছে যে অলমোস্ট আমরা লাগে উড়াধুরার লেভেলেই যাচ্ছি। পুরো গানটায় সত্যি মিমি চক্রবর্তীকে কী লেগেছিলো, মিমি চক্রবর্তীকে কী দুর্দান্ত লেগেছিলো এই গানটাতে, এটা তো আমাদের কোনো অস্বীকার করার জায়গা নেই। দুজনেই আমাদের এপার বাংলার অভিনেত্রী, দুজনেই আমার বাংলার অভিনেত্রী আর কি বলা যেতে পারে। এবং এই গানটাতেও কিন্তু নুসরাতকে জাস্ট অসামান্য লাগছে। তাই কোথাও গিয়ে বোঝাই যাচ্ছে যে এটা জাস্ট নেক্সট লেভেলে ওয়ার্ক করতে চলেছে। দেখা যাক কী হয়, আমি তো খুব ওয়েট করে আছি। তোমাদের কি মনে হচ্ছে লাগে উড়াধুরার রেকর্ড ব্রেক করে দেবে এবং এই উত্তাপটা, মানে ওই যে উত্তাপটা যেটা ছড়াতে পেরেছিল না মিমি চক্রবর্তী, সবাই মিমি চক্রবর্তীকে নিয়ে আলোচনা করছে, ওয়াও কি হট লাগছে, ওই হটনেসটা না প্রপার প্রোভাইড করতে পেরেছিল মিমি চক্রবর্তী এই গানে যেটা প্রয়োজন। এবং একটা কমার্শিয়াল হিরোইনরা পুল করতে পারে এই ধরনের জিনিসপত্র, সবাই পারে না। তুমি মিমি চক্রবর্তীর জায়গায় গিয়ে অন্য কাউকে তুমি ওই কস্টিউমে দাঁড় করিয়ে দাও, তাকে তুমি যদি ওরকম একটা মানে কী বলে ওই যে হটনেসটাকে দিয়েও যদি দাঁড় করিয়ে দাও না, তাও সে ওই আদায় দিতে পারবে না, পুল করতে পারবে না। সেটা মিমিদি, নুসরাত দি, এদের ভিতরে না সেই পুল করার ক্ষমতাটা রয়েছে। তো দেখা যাক। আমার কিন্তু মিমি চক্রবর্তী আর Shakib Khanকে অ্যাজ অ্যান কেমিস্ট্রিতে আমার বেশ ভালো লাগছিলো, খারাপ লাগেনি। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে তার থেকেও বেশি ওয়ার্ক করছে একটা টিজারের ভিতরেই Shakib Khan এবং নুসরাতের কেমিস্ট্রি। কেন বলো তো? Shakib Khan এবং নুসরাত দি তারা দুজনে না আগে কাজ করেছে, তো আরও বেটার কেমিস্ট্রিটা রয়েছে অলরেডি, তো আমার মনে হয় আরও বেশি ওয়ার্ক করছে। দেখা যাক। চাঁদ মামা, আমার বিশ্বাস, সেটা আমাকে যদি জিজ্ঞেস করো, আমার মনে হয় চাঁদ মামা হয়তো লাগে উড়াধুরাকে বিট করে যেতে পারে। এবার তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। কী মনে হচ্ছে, মিমির মতন উত্তাপ ছড়াতে পারবে নুসরাত? জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।